একটি অর্ধবৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা একশো আট সেমি হলে অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? প্রশ্নে বলা আছে অর্ধবৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা। তো অর্ধবৃত্ত মানে দেখতে কীরকম হবে? এইরকম হবে অর্ধেক বৃত্ত। পুরো বৃত্ত হলে পুরোটা গোল হবে, অর্ধবৃত্ত মানে এরকম হচ্ছে, এবং এই যেটা অংশটা ঘেরা, এইটাকে বলা হচ্ছে অর্ধবৃত্ত। তাহলে অঙ্কটা করার আগে সূত্রগুলো সম্পর্কে জেনে নিই। বৃত্তের পরিসীমা, আমি আগে কিন্তু সূত্রগুলো বলে দিচ্ছি। বৃত্তের বৃত্তের পরিসীমা বা পরিধি, সাধারণত বৃত্তের পরিধিই বলা হয়। তার সূত্র কি? টু পাই আর একক। এবার আরটা কি? আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এইটা যদি বৃত্তের কেন্দ্র হয়, এই অংশটুকু এটা হচ্ছে আর ব্যাসার্ধ, এইদিকেও ব্যাসার্ধ, পুরোটা তাহলে টু আর ব্যাস। পায়ের মান তোমরা জানো, পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, আর আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আমি জাস্ট এটা বোঝার জন্য লিখছি, যারা ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য। তাহলে বৃত্তের পরিধি মানে পুরো অংশটা, কিন্তু পুরো বৃত্তাকার অংশটার পরিধি হচ্ছে টু পাই আর একক। তাহলে এই নিচের হাফ পোর্শনটা, এইটার পরিধি কী হবে? এটার অর্ধেক মানে পাই আর প্লাস এইটা, এই অংশটা। তাহলে এই অংশটার ক্ষেত্রফল পরিধি হচ্ছে পাই আর, আর এই অংশটা হচ্ছে টু আর। তাহলে লিখব আমরা অর্ধবৃত্তের পরিসীমা, সেটা সূত্রটা কি হবে? Pi r plus two r, যদি অবশ্যই ঘেরা থাকে অংশটা। যদি ঘেরা না থাকে শুধু হাফ পোর্শনটা, তাহলে শুধু পাই আর হবে। তো আমি ঘেরা অংশটা দেখাচ্ছি, তাহলে সেটা হচ্ছে pi r plus two r একক। এইটা সমান হবে একশো আট। চলো এবার আমরা অঙ্কটা শুরু করি। সূত্রটা তোমাদের বলে দিলাম, এবার কিন্তু আমরা অঙ্কটা শুরু করব। এই অংশটা কিন্তু সূত্রের জন্য। তাহলে এবার ধরে নিচ্ছি কি জানতে চেয়েছে, অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য। তাহলে অর্ধবৃত্তের ব্যাসার্ধ ধরে নিব আর, তাহলে ব্যাস হবে টু আর। ধরি অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর একক ধরে নিলাম। অতএব অর্ধবৃত্তের পরিসীমা, বা তোমরা পরিধিও লিখতে পারো, পরিসীমা বা পরিধি, তোমাদের যেটা পছন্দ হবে। যেহেতু প্রশ্নে এখানে পরিসীমা আছে সে কারণে আমি পরিসীমা লিখেছি। এটা কি হবে? Pi r plus two r, sorry আমি এখানে একক ধরবো না, এখানে আমার সেমি বলা আছে, তাহলে আমি এখানে সেমি ধরবো। যদি কিছু বলা না থাকে তাহলে একক ধরতে হবে, তো আমি এখানে সেমি লিখলাম। এবার পায়ের মানটা বসিয়ে দিচ্ছি। দেখো পাই হচ্ছে বাইশ বাই সাত into r plus two r, এবার এটাকে যোগ করে দিচ্ছি, ভগ্নাংশের যোগ, লসাগু সাত, উপরে বাইশ আর প্লাস সাত দুগুণ চোদ্দো আর, তাহলে আমরা পাচ্ছি কত? ছত্রিশ আর বাই সেভেন সেমি। এবার শর্তানুসারে এই যে আমরা পেয়েছি অর্ধবৃত্তের পরিধি বা পরিসীমা, এইটা সমান হবে প্রশ্নে যেটা বলা আছে, প্রশ্নে বলা আছে দেখো একশো আট, তাহলে আমরা লিখব অতএব শর্তানুসারে, অতএব শর্তানুসারে ছত্রিশ আর বাই সেভেন সমান একশো আট, বা তাহলে আর সমান কত হবে? একশো আট গুণ সাতটা উপরে চলে যাবে আর নিচে চলে আসবে ছত্রিশ, ছত্রিশ দিয়ে কেটে দিলাম তিন হবে, অতএব আর এর মান কত? তিন সাতটা একুশ। ব্যাস পেয়ে ব্যাসার্ধ পেয়ে গেছি, অতএব টু আর মানে একুশ দুগুণ বিয়াল্লিশ। অতএব তাহলে অ্যান্সারটা লিখব অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? বিয়াল্লিশ সেমি। এই হয়ে গেল আমাদের অঙ্কটা। কেমন লাগলো অঙ্কটি অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, ছবি এঁকে আগে মেন জিনিসটা বেসটা বুঝে নেবে, তাহলে দেখবে কোনো অঙ্ক আর কঠিন মনে হবে না। ঠিক আছে, তোমরা অঙ্কগুলো দেখো, অঙ্কটা দেখো, প্র্যাকটিস করো, আর কমেন্টে অবশ্যই আমাকে জানাও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। খুব তাড়াতাড়ি পরের অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।